হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন। এই আলফা অ্যাপ্লিকেশনটা দিয়ে যে কোনো গ্রুপে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন এবং কি যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে আপনার নিচে থেকেই অডিও ভিডিও গান প্লে করতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনটা কিভাবে কোথায় থেকে নেবেন বা এই অ্যাপ্লিকেশনটা কিভাবে সেটিং করবেন, কিভাবে ব্যবহার করবেন, সেই সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই আমরা দুই হাজার পঁচিশ সালের আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর প্রথমেই আপনাদেরকে যেটা দেখাবো যে এই ইমু আলফা দিয়ে কিভাবে যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে আপনার নিচে থেকেই অডিও ভিডিও গান প্লে করতে পারবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনলাইন থেকে একটা গ্রুপে জয়েন্ট করলাম। জয়েন্ট করার পর ভিউয়ার্স দেখুন, এই গ্রুপটাই কিন্তু আমরা এখনো জয়েন্ট করে নেই, অর্থাৎ এই গ্রুপটাই সাধারণ একজন মেম্বার আমরা। তো এই গ্রুপটাই আমি আপনাদেরকে ভিডিও গান প্লে করে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, ভিডিও গানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু গানটা প্লে হয়ে গেল। ঠিক একইভাবে আপনার চাইলে অডিও গানও প্লে করতে পারবেন। সো অডিও গানটা প্লে করার জন্য অডিও সেটিংটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার ফোনে হচ্ছে মূলত অডিও কোনো গান নেই, যার কারণে হচ্ছে অডিও গানটা আপনাদেরকে প্লে করে দেখাতে পারলাম না। তবে আপনারা এটা দিয়ে অডিও গানও প্লে করতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে কোনো গ্রুপে যদি গ্রুপের অনার সেই গ্রুপে ভিডিও গান প্লে করে রাখে, তাহলে আপনার সাধারণ মেম্বার হয়ে সেই গানটা নিচের থেকে বন্ধ করে দিতে পারবেন। আমি সেটাও দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, একটা গ্রুপে আমরা আসলাম, এই গ্রুপে মূলত ভিডিও গান প্লে করা আছে। আমি নিচের থেকে এখন সাধারণ মেম্বার হয়ে এটা বন্ধ করে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, ভিডিও গানটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই গ্রুপটাই কিন্তু আমরা এখনো সাধারণ একজন মেম্বার, ঠিক আছে। সো এখন আসি যে এই ইমু আলফাটা কিভাবে আপনি সেটিং করবেন। আর শুধু এইখানে শেষ না, এই ইমু আলফা দিয়ে কিন্তু আনলিমিটেড হোস্টিং করতে পারবেন, আপনাদের আইডিও পড়বে না। তো সেটিং করার জন্য জাস্ট মোর সেটিং এ ক্লিক করবো, তারপর ডিভাইস টুলসে চলে যাব। আসার পর সবার উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর ভিউয়ার্স, এই যে যে সেটিংটা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতেছেন প্রথম দিকে যে তিনটা সেটিং, এই তিনটা সেটিং এ মূলত ইউআইডি কোড দিয়ে সেটিং করতে হবে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই ইউআইডি কোডটা কোথায় পাবো, সেটাও ভাই আমরা দিয়ে দিব, সেটা কোথায় থেকে নেবেন আমি একটু পরেই বলে দিতেছি। তো ইউআইডি কোডটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে ওকে করে দিবেন। আর এই ইউআইডি কোডগুলো মূলত আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনি সেইখান থেকে নিতে পারবেন। তবে মনে রাখবেন একটা ইউআইডি কোড সর্বোচ্চ দুই থেকে তিনজন ব্যবহার করতে পারবেন, তার বেশি ব্যবহার করলে ভাই কখনোই হোস্টিং করতে পারবেন না, আইডি পড়ে যাবে। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আরো দুইটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এইখানেও সেম ভাবে ইউআইডি কোড দিয়ে সেটিং করে নিতে হবে। তো আমরা সেটিং করে নিতেছি, আপনারাও সেম ভাবে সেটিং করে নেবেন। তো এই দুটো সেটিং করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে হচ্ছে আরো সবার নিচের দিকে দুইটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই দুইটা সেটিংও সেম ভাবে ইউআইডি কোড বসিয়ে নিতে হবে। ওকে, তো আমরা বসিয়ে নিতেছি, আপনারাও সেম ভাবে বসিয়ে নেবেন। বসানোর পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর এই যে উপরের দিকে দেখবেন ভয়েস ক্লাব সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে মাঝখানের দিকে দেখবেন দুইটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম ভাবে ইউআইডি কোডটা আপনারা বসিয়ে নেবেন। ওকে, এখানে বসানোর পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে তিন নাম্বার দিকে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে সেম ভাবে ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। এটা করার পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর একটু উপরের দিকে আরেকটা সেটিং আপনারা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স তিন নাম্বার এবং কি চার নাম্বার এই দুটো সেটিংয়ে সেমভাবে ইউআইডি দিয়ে সেটিং করে নেবেন। ওকে, সো আমরা সেটিংটা করে নিতেছি। এই সেটিংটাই মূলত হচ্ছে মেইন, সেটিং না করলে ভাই কখনোই আপনি হোস্টিং করতে পারবেন না। তারপর এখান থেকে ব্যাকে আসবেন, আসার পর এই যে ভয়েস ক্লাব সেটিং জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিন নাম্বার সরি দুই নাম্বার এবং কি তিন নাম্বার সেটিংয়ে ইউআইডি কোডটা বসিয়ে নেবেন। ওকে, সো আমরা বসে নিতেছি, আপনারাও সেমভাবে বসিয়ে নেবেন। ওকে, অলরাইট, সেটিংয়ের কাজ শেষ। এইভাবে সঠিক নিয়মে সেটিং করে মূলত আপনারা হোস্টিং করতে পারবেন আনলিমিটেড। সো এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ফ্রিতে কিভাবে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নেওয়ার জন্য এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের জন্য। সেই টেলিগ্রাম গ্রুপে এই অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকেই ফ্রিতে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো ঈদ উপলক্ষে আপনারা সবাই এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো এবং কি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর ইউআইডি কোডটাও মূলত আমার গ্রুপেই দেওয়া থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।